আজকে বাসায় বেশ কয়েক ধরনের ছোট মাছ আনা হয়েছে, নর্মাল মাছও আনা হয়েছে, বড় মাছ এই যে দেখেন কাইক্কা মাছ, তারপরে হচ্ছে মলা মাছ, এদিকে চিংড়ি মাছও আনছে। সব কিছু হচ্ছে কেটে বেছে আসলে গুছায় রাখতে কিন্তু একটা বেশ সময় লাগে। আর আমি ফ্রিজে রাখার সময় যেটা করি সেটা হচ্ছে মাছ একদম কেটে বেছে ধুয়ে রাখি। অনেকে আছেন যে এনে ফ্রিজে রেখে পরে কাটে, যাদের বাসায় ধরেন কাটার মানে লোক থাকে না বা সেরকম সময়ও অনেক সময় থাকে না, যারা নিজেরা এক হাতে সবকিছু করেন। বাট আমার যেহেতু রান্নার খালা আছে, তা আমি ওনাকে দিয়ে সব একদম বেছে কেটে পরিষ্কার করে রেখেছি, যাতে হচ্ছে পরবর্তীতে যে কোনো সময় জাস্ট ওটা বের করে আমি রান্না করতে পারি। একদম প্যাকেট প্যাকেট করেই রাখা হয় সাধারণত, কজ আমাদের বাসায় মানুষ তো খুবই কম। আমি আর আমার হাজব্যান্ড ছাড়া কিন্তু ওরকম কেউই হচ্ছে খাওয়া দাওয়া করে না। আশেপাশে অনেক রিলেটিভ আছে, আত্মীয় স্বজন আছে, তারা আসলেও টুকটাক হয়তো এক দেড় বেলা এরকম, বা বেশিরভাগ সময় নাস্তা টাস্তা দিয়েই কাভার হয়ে যায়। মানে খাওয়াটা অ্যাকচুয়ালি যার যার বাসাতেই হয়, আমি সেটাই বলতে চাচ্ছিলাম। তো যাই হোক, এদিকে খালা হচ্ছে গুছায় নিচ্ছে, আমিও এই পাশে আজকের রান্নাবান্নাগুলো দেখছিলাম, কারণ এগুলো তো গুছায় রেখে দেওয়াই হবে, বাট আজকে তো আমাদের রান্না করে খেতে হবে, তাই না? তবে যেদিন আসলে বাজার করা হয় ওই দিন কিন্তু একটু চাপটা বেশি পড়ে যায়। আর দেখা যায় যে মাছ মাংস কিন্তু সবাই একটু কয়েকদিনের জন্য নিয়ে আসে, অনেকে তো দেখা যায় যে এক মাসের বা 2 মাসের একসাথে নিয়ে আসে, কারণ মানুষ অনেক ব্যস্ত থাকে এখন। অনেকেরই দেখা যায় যে সেই সময়টা হয় না যে প্রত্যেক দিন বাজার করবে। বাট আমাদের এই এলাকাটার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে সবজিটা বিশেষ করে আমরা ভ্যানেই কিনতে পারি, আমাদের বাসার সামনেও আসে বা একটু দূরে গেলেই হচ্ছে প্রচুর ভ্যান মামারা ওদিক দিয়ে থাকে। তো আমাদের এই সুবিধাটা আছে, আমরা হচ্ছে ডেলিটা ডেলি অ্যাটলিস্ট সবজিটা কিনতে পারি। তো আজকে আমাদের রান্না হবে হচ্ছে এই যে ছোট মাছ। ছোট মাছের মধ্যে কিন্তু খালা সব একসাথে মেখে বসায় দিছে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়া হয় নাই, সরি, ওটা হচ্ছে আমার শাশুড়ির স্পেশাল একটা হচ্ছে গুঁড়া মশলা আছে, সস টস বেশ কিছু দিয়ে। আর এই যে দেখেন প্রস্তুতি, আসলে রান্নার প্রস্তুতিটাই কিন্তু মেন। যখন হাতের কাছে সবকিছু থাকে না তখন কিন্তু দেখা যায় ঝটপট সবকিছু রান্না করা যায়। এই যে দেখেন ওই সিক্রেট মশলাটা হচ্ছে এটা। আর এখানে এই যে লবণ, হলুদের গুঁড়া, পেঁয়াজ কাটা, মরিচ কাটা, তারপর হচ্ছে সরিষার তেল। আমার বাসায় অলওয়েজ সরিষার তেল থাকে। আর এই বাটা মশলা হচ্ছে আদা বাটা আর রসুন বাটা, এই দুইটা বাটা একসাথে আমি করে রাখি, কারণ হচ্ছে এটাতে কি হয় রান্না করার সময় অনেক সুবিধা হয়। যারা আদা বাটা খান না বা রসুন বাটা আলাদা খান না, তারা আলাদা আলাদা করে ব্যবহার করতে পারেন। আর এই পাশে এই মাছটা নিয়ে আমি একটা রিলও পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে এটাকে কে কি মাছ বলেন, এটাকে আমরা তো বলি কাইক্কা মাছ সম্ভবত। মাথাটা ফেলে দিয়েছি, খুবই চিকন চিকন মানে চোখা মাথা ছিল। তো এটা দেখে আমার যখন আনা হয়েছিল তখন খুব মজা লাগছিল। ইভেন আমার সংসার জীবনে এই মাছটা মনে হয় আমি ফার্স্ট খাচ্ছি। আর এই পাশে যেহেতু মাছ ওগুলো ভাজি করব, খালা আবার এই পাশে পেঁয়াজ একটু মাখায় রাখছে যে এটাও ভেজে যখন দিবে তখন কিন্তু মাছ ভাজির সাথে এটা খেতেও বেশ ভালো লাগবে, মানে ভাজা ভাজা করে নেবে আর কি পেঁয়াজটা। আর এদিকে এই মাছটা হচ্ছে একটু ভাজাই খেতে চাচ্ছিলাম, কারণ এই মাছটাতে একটা স্মেল আছে, আমার হাজবেন্ড আবার এই স্মেলটা নিতে পারে না, তো বলছিল যে এটা হচ্ছে একটু মশলা দিয়ে মানে হলুদ আর লবণ দিয়ে একটু ভালো মতো কড়া করে ভেজে নিতে। আর আমার হাজবেন্ড প্লাস আমার দুজনেরই হচ্ছে ভাজা মাছ দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু খুব খুব পছন্দ।
তো যার সংসার তাদের প্রায়োরিটি তো থাকেই, তাই না? তো এই যে খুব সুন্দর করে খালা ভেজে নিচ্ছে। আর এই পাশে হচ্ছে ছোট মাছের তরকারিটাও কিন্তু হয়ে আসছে, দেখেন খুব সুন্দর একটা কালার আসছে, দেখতেও বেশ ভালো লাগছে। এখন এটা ঢেকে দিবেন এবং হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর এই পাশে দেখেন মাছ ভাজাগুলো কিন্তু একদম হয়ে গেছে। এরকম কড়কড়া ভাজি আসলে আমি চাচ্ছিলাম, যাতে স্মেলটাও না আসে, প্লাস হচ্ছে ভাতের সাথে খেতেও মানে ভালো লাগে। তো এই তো আমাদের রান্নাবান্না মোটামুটি হওয়ার মধ্যে। আর এই পাশে হচ্ছে খালা এই যে বললাম প্রথম দিকে পেঁয়াজ ম্যারিনেট করে রাখছিল, তো পেঁয়াজ মরিচ এভাবে ভেজে নেবে। আপনারা কারা কারা এভাবে খান? আমি আমার নানি বাড়িতে কিন্তু দেখেছিলাম যে কাঁচা পেঁয়াজও অনেক সময় তেলে চোবায় খিচুড়ির সাথে খায়। আসলে এক এক এলাকার খাওয়ার ট্র্যাডিশন এক এক রকম, কে কিভাবে খান অবশ্যই জানাবেন। তো আমাদের আজকে মোটামুটি রান্নাবান্না শেষ। এই যে আমাদের ছোট মাছের তরকারি কিন্তু হয়ে গেছে, দেখতেও ভালো হয়েছে এবং মাশাআল্লাহ খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। অনেকে আরো ঝোল করে খান, আসলে খাওয়াটা যার যার প্রায়োরিটির উপর। যাই হোক, আজকে হেঁশেলের কাজ কিন্তু মোটামুটি শেষ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।